অনুষ্ঠান বাড়ির মতন আজকে ভেজ ডাল বানাবো, তাই জন্য এখানে বিনস, গাজর, ফুলকপি টুকরো করে কেটে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর রেখেছি কয়েকটা কাজু আর কিশমিশ। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ কিছুটা মুগ ডাল। মুগ ডাল হালকা একটু ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এবার ডালের মধ্যে জল দিয়ে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিলাম। দিলাম কিছুটা নুন। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। টুকরো করে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। দিলাম অল্প একটু নুন। সবজিগুলো হালকা ভেজে নেব। দু মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে নিলাম, দেখে নেব সবজিগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সামান্য একটু নেড়ে নেব। এই সবজি ভাজাগুলোকে এবার অন্য একটা পাত্রে একটু নামিয়ে রাখবো, তারপর ডালটা সম্বার দিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল, জিরে ফোড়ন দিলাম, দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু নেড়ে নেব। দিয়ে দিলাম আদা বাটা হাফ চামচ, একদম অল্প একটু দেবো জল। দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো, নেড়ে একটু কষে নেব। এভাবে করে ভেজ ডাল বানালে পারফেক্ট কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল খেতে লাগে। এবারে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মুগ ডাল। দিয়ে দিলাম এক চামচ চিনি, নেড়ে নিলাম, একটু ফুটতে দেবো ডাল। মনে হলো একটু নুন লাগবে, দিয়ে দিলাম। ফুটিয়ে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিলাম গরম মশলা পাউডার, কিছুটা ভাজা জিরের গুঁড়ো আর একটু দিলাম ঘি। নেড়ে মিশিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট। কিছুক্ষণ পর ভেজ ডাল সার্ভ করে নিচ্ছি। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।